আজকে আমি আমাদের যে ঝিঙ্কু মামুনি আছে, ঝিঙ্কু মামুনি একটা ফেসিয়ালের রেসিপি দিয়েছে, হ্যাঁ রেসিপি দিয়েছে। তো সেই ঝিঙ্কু মামুনিকে দেখে আমি অনুপ্রাণিত হয়ে আমি একটা ফেসিয়ালের রেসিপি নিয়ে এসেছি। তোমরা যদি আমার এই রেসিপি দিয়ে মানে বানিয়ে নিজেরা নিজেদের অঙ্গে অ্যাপ্লাই করো, সেটা কিন্তু আমার মতন স্কিন হয়ে যাবে কি যাবে না আমি গ্যারান্টি দিতে পারছি না। মানে তোমরা করবে, তোমাদের পুরো দায়িত্বে করবে, আমার দায়িত্বে একদম ফেলবে না। আমি শুধু তোমাদেরকে বলতে পারি এই রেসিপিটাতে কি কি লাগবে। হ্যাঁ, এটা রান্নার কোনো রেসিপি না, এটা হচ্ছে ফেসিয়ালের রেসিপি। তো প্রথমেই লাগবে এইরকম একটা রসুন, বড় সাইজের একটা রসুন। রসুনটাকে কি করে ছাড়াবে, এই যে এইরকম একটা নেবে ভারী জাতীয় কিছু, তো রসুনটা কীরকম রাখবে, ভারী এইটা দিয়ে দুম করে মারবে। দাঁড়াও দেখাতে পাচ্ছি না, একটু মেরে ঠেরে নিই, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। এবার দেখবে রসুনটা এরকম খুলে গেছে। তারপরে এরকম রসুনের কোয়াগুলো এরকম নেবে, নিয়ে এইরকম একটা ছুরি টুরি দিয়ে কিছু দিয়ে ছাড়াবে, খুব সহজে রসুনটা মানে ছাড়াতে পারবে। তো এইভাবে রসুনগুলো প্রথমে ছাড়িয়ে নেবে। দাঁড়াও, মানে আমার এখনো হয়নি, একটা মাত্র হয়েছে। কি কি লাগবে বলছি রেসিপিতে। তারপরে নেবে এরকম একটা পেঁয়াজ নেবে, নিলে তারপরে নেবে এরকম বেগুন নেবে, নিলে এগুলো। তারপরে আমি এই শিম বটি করেছি, তো শিমের এই কিছু অংশ এরকম কেটে রেখেছি, দেখো এইগুলো ফেলবে না, এইগুলো নেবে। আলুর খোসা বা এই ধরনের কিছু যদি থাকে তোমাদের বাড়িতে সেগুলো নেবে, নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ সব কিছু দেবে, যা যা আছে সব দেবে। তার মধ্যে একটু ভাতের মাড় দেবে, দিয়ে ভালো করে সেটা, ও ভাতের মাড় দেওয়ার আগে ওর মধ্যে একটু আটা দেবে, দিয়ে ওটা ভালো করে মিক্সিতে পেস্ট করবে। মিক্সিতে পেস্ট করার পরে দেখবে সুন্দর একটা থকথকে জিনিস হয়েছে। সেটা নিয়ে তোমরা প্রত্যেক দিন ঘুমোতে ঘুমোতে যাওয়ার আগে ওটা পুরো মুখে মাখবে, মেখে শুয়ে থাকবে। এবার যদি তোমার মুখে কোনো ইরিটেশন হয়, কিছু হয়, তখন আমার নামে দোষ দিতে পারবে না, এবং সেইভাবেই রেখে দেবে। সকালে উঠে দেখবে তোমাদের স্কিনটা ভীষণ সুন্দর একটা ফ্ললেস স্কিন হয়ে গেছে, কোরিয়ান স্কিন হয়ে গেছে। তো এটা তোমরা করতে পারো, নিজের দায়িত্বে পুরো করতে পারো। কেননা আমি আজকে আমাদের ওই যে ঝিঙ্কু মামুনি আছে, যে যোগা মামুনি, তার কাছ থেকে আমি শিখলাম। তো সে দেখালো, প্রচুর দামি দামি ফল টল দিয়ে দেখালো। আমি মানে বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখালাম কিভাবে তোমরা মানে ফেলে দেওয়া জিনিস আর খুবই সবসময় হাতের কাছে পাওয়া যায়, সেই সব জিনিস দিয়ে দেখালাম কিভাবে তোমরা ফেসিয়ালটা করতে পারো এবং আমার মতন একটা ফ্ললেস স্কিন তোমরা পেতে পারো। তোমাদের দাগ ছোপ যা আছে, অ্যাকনে সব কিছু হয়তো যাবে না, আরও বেশি করে ফিরে আসতে পারে কি পারে না কি জানি, যাই হোক এই রকম আর কি। তো মামুনির যে জিনিসগুলো দেখলাম সেই জিনিসগুলো দেখে আমার বেশি কিছু না, অল্প একটু কথা বলার আছে যে মামুনি অত কষ্ট করে ওই দামি দামি জিনিসগুলো গ্রেট না করে একটা কাজ করো, ওইগুলো কাটো, সুন্দর করে কাটো যাতে দেখতে সুন্দর লাগে, কেটে একটা সুন্দর থালার মধ্যে নাও, নিয়ে সেইগুলো রোজ সকালে পেট ভর্তি করে খাও, দেখবে অত কষ্ট করে আর গ্রেট করে মুখে মাখতে হবে না, তোমার স্কিন এমনিতেই সুন্দর হয়ে গেছে। ওখানে ও দেখাচ্ছে কি কিউই ফল, কিউই ফল, যেই ফলের দাম হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা এক একটা ফল, সেই ফল গ্রেট করে তার রস বের করে মুখে মাখছে। মানে কি বলবো, এত ফুটানি কোত্থেকে যে আসে এদের ভগবানই জানে। এদিকে মুখটা ও কোনো পার্লার থেকে ট্রিটমেন্ট নিয়ে এসছে, আর এখানে ও দেখাচ্ছে ফল মেখে, ফলের রস মেখে ওর স্কিন ওই রকম গ্লো দিচ্ছে। মিথ্যে কথা বলার একটা লিমিট থাকে। আসার পর থেকেই তো সমানে মিথ্যে কথা বলে যাচ্ছে, ফিজিওথেরাপিস্ট অমুক তমুক, যোগা টিচার হ্যানা ত্যানা, এখন আবার এসছে ফ্রুট ফেসিয়াল, ফ্রুট ফেসিয়াল দেখাতে। ওই পেঁপেটা সকালবেলা খেলে পেট পরিষ্কার হবে, লিভার ভালো থাকবে, আর পেট পরিষ্কার হলে লিভার ভালো থাকলে স্কিন অটোমেটিক সুন্দর চকচকে ঝকঝকে ফ্ললেস স্কিন হবে। ওই কলা, কিউই, আলুটা কাঁচা খাওয়া যায় না, তো আলুটা এমনিতেও রস এমনিতেও দেওয়া যায়, তার জন্য আলুর রসের সঙ্গে অত কিছু দেওয়ার কোনো প্রয়োজন হয় না। কেননা আলু এমনিতেই হচ্ছে কিসের কাজ করে, ব্লিচের কাজ করে, মানে ন্যাচারাল যে আমাদের ব্লিচ, ব্লিচের কাজ করে সেটা হচ্ছে আলুর রস, সেটা দেওয়া যেতে পারে। কিন্তু তা বলে ওই দামি দামি ফলগুলো যেগুলো সুন্দর করে সকালবেলা খেলে পেটটাও ভর্তি থাকবে, আর ভেতর থেকে আমাদের একটা গ্লো যেটা আনার, যেটা ন্যাচারাল গ্লো, সেটা আসবে। সেটা না করে ও দেখাচ্ছে অত দামি দামি ফল, সেগুলোর মানে ইয়ে করে বারোটা বাজিয়ে তার একদম চচ্চড়ি করে সেই রস দিয়ে ফেসিয়াল করা। মানে এদের এত মানে কি বলবো, সেই আগের দিনের রানী রানী প্রিন্সেসদের মতন এত ফুটানি কোত্থেকে যে আসে আমি ভেবে পাই না। যেরকম সেই আগের দিনের রানীরা গোলাপ জলে স্নান করতো, চন্দন দিয়ে স্নান করতো, তারপরে হচ্ছে চন্দনের ধূপ, চন্দনের ধূপ যেটা ধুনোর মধ্যে দিয়ে, চুলের মধ্যে দিয়ে তাদের একটা সুগন্ধি বেরোতো চুলের ভেতর থেকে। সেই রাজ রাজাদের আমরা অনেক দেখবে সিনেমাতে সিরিয়ালে দেখা গেছে, যে যোধা আকবরে দেখেছি আমরা, ও এখন সেইগুলো দেখাচ্ছে, সেইগুলো করছে। সত্যিই যদি সেরকম হতো তাহলে তো হতোই, যেগুলো তাহলে এইগুলো করেই যদি ওর স্কিন ভালো হবে তাহলে ওর ওই পার্লারে গিয়ে দামি ট্রিটমেন্টটা নেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, তো যারা যারা ওর ভিডিওটা দেখেছে, আমি তো কমেন্ট দেখেছি, যারা বোঝার তারা ঠিকই বুঝেছে যে এ যেগুলো ধাপ্পাবাজি সবার সামনে দিচ্ছে, সবাইকে ছড়াচ্ছে, তারা সবাই বুঝতে পেরেছে। শশা এমনিতেই হচ্ছে টোনিংয়ের কাজ করে, শশা, শশার রস, আলু যেটা ন্যাচারাল ব্লিচ আগেই বললাম, এগুলো দেওয়াই যায়। কলা, কলা ওইভাবে না দিয়ে কলাটা খাও, বুঝেছ ঝিঙ্কু মামুনি, কলাটা খাও। আর কলার যে খোসাটা আমরা ফেলে দিই, সেই খোসাটা দিয়ে মুখটা একটু ঘষে নাও, তাহলেও কিন্তু স্কিনের স্কিন যে ব্রাইটনিংয়ের কাজ সেটা করে, বুঝেছ? আর মৌসুম্বি কি, মৌসুম্বি, মুসাম্বি, মুসাম্বির রস না দিয়ে যেটা লেমন আছে, যেটা মানে পাতিলেবু, আমরা যেটা সাদা পাতিলেবু যেটা আমরা ভাতের পাতে ডালের সঙ্গে খাই, সেই পাতিলেবু যাদের লেবু স্যুট করে, প্রত্যেকের কিন্তু লেবু স্কিনে সহ্য হয় না, যাদের স্যুট করে লেবু, সেই লেবুর রস একটুখানি চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে প্রত্যেক দিন চান করতে যাওয়ার আগে সেটা দাও, দেখবে স্ক্রাবিংয়ের কাজ করবে, স্কিন একদম গ্লো হয়ে যাবে। ওই মুসাম্বির রস দিয়ে স্কিনে ডলাডলি করার কোনো দরকার নেই। আর যারা স্কিনে ডলাডলি করা তো একদমই উচিত না, একদমই উচিত না। যারা জানে না কীভাবে স্কিনটাকে টানতে হবে, কীভাবে কি করতে হবে, মানে ম্যাসাজ যেটা যারা জানে না করতে, ওই একটু আধটু দেখে ম্যাসাজ করাটা একদমই উচিত না, তাহলে স্কিন ঝুলে যাবে, খুবই বাজে দেখাবে, খুবই বাজে দেখাবে। যারা প্রপার ম্যাসাজটা জানে, যারা শিখেছে, তারা তাদেরই উচিত মাসাজ করাটা। উল্টোপাল্টা আমরা যারা জানি না, কিভাবে টানতে হয় স্কিন, কিভাবে কি করতে হয়, আমাদের তো উচিতই না। আর এই মহিলাটি এসে মানুষকে ভুল ভাল জিনিস দেখিয়ে যাচ্ছে, ভুলভাল জিনিস শিখিয়ে যাচ্ছে। এবার আমরা যারা জানি যে এ পুরোই একটা ফেক, পুরো পা থেকে মাথা পর্যন্ত ফেক, এইটা শেখাচ্ছে, আমরা এগুলো করবো না। কিন্তু অনেকেই তো হয়তো ধরো এই ভিডিওটা আরও অনেক বছর পর, দু বছর পর কেউ দেখলো, দেখে ভাবলো উমা ঝিঙ্কু মামুনির এইরকম স্কিন, তাহলে আমরাও এইটা করি। তখন তারাও বাজার থেকে এই এক গাদা ফলমল কিনে এনে তারাও শুরু করে দিল। তো এটাই বলবো যে ফল আগে পেটে খাও, ফল পেটে খাও। আর রান্না করতে করতে যদি আলু যখন কাটছো, প্রত্যেক দিনই তো আমাদের আলু লাগে, আলুটাকে নিয়ে একটু ঘষে একটু রসটা বের করে সেটা একটু মুখে মেখে ফেলো, তাতে দেখবে সাধারণ যে ন্যাচারাল ব্লিচের কাজ করবে। আর কলাটা খেয়ে নাও, পেটে দিয়ে দাও সকালবেলা, খেয়ে কলার খোসাটাকে ঘষে ফেলো। আর বাকি ফলগুলো কাটো, কেটে নিয়ে টপাটপ করে খেয়ে নাও। আর পেঁপেটা, পেঁপে এমনিতেই খুব ভালো, আর এই গরমের দিনে পেঁপে তো ভীষণ উপকারী জিনিস। কিউই ফল প্রচণ্ড দামি ফল, আর ডেঙ্গুর সম ডেঙ্গু যাদের হয় কিউই ফল তাদের জন্য ভীষণ উপকারী একটা জিনিস, ভীষণ উপকারী একটা জিনিস। আর এই কি আর বলবো, এসব মিথ্যেবাদীদের একদম মানে দেশটা ভরে গেছে মিথ্যেবাদীদের জন্য। দেশ মানে কি, এই ইউটিউবটা ভরে গেছে। তারা এইসব ঢপের কীর্তন করে ঠরে ভিউজ কামাবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার রেসিপিটা কেউ করো না, কেউ করো না, ওটা জাস্ট একটা মজার ছলে বললাম। টাটা।